বড় ব্যবধানে হারল যুবারা, সিরিজে এলো সমতা। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলকে একশো দুই রানের বড় ব্যবধানে হারিয়েছে আফগানিস্তান। পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজের তৃতীয় ম্যাচে বাংলাদেশকে একশো দুই রানের বিশাল ব্যবধানে পরাজিত করল আফগানিস্তান। আগে ব্যাট করে আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দল সংগ্রহ করে সাত উইকেটে দুইশো পঁচাত্তর রান। জবাবে মাত্র একশো তেহাত্তর রানে অল আউট হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। আফগানিস্তানের দুই ওপেনারকে ইনিংসে বড় করতে দেয়নি বাংলাদেশ। ছয় রানে করা খালিদ আহমেদ জাইকে আউট করে দেয় আল ফাহাদ। আরেক ওপেনার ওসমান সাদাতকে বোল্ড করেন শামিউল বাশির রাতুল। সাদাত করেন ছত্রিশ বলে ছাব্বিশ রান। তারপর চুরাশি রানের জুটি পায় আফগানিস্তান। উজাইরকে শিকার করে এই জুটি ভাঙেন আজিজুল হাকিম তামিম। উজাইর করেন পঁয়ত্রিশ বলে একত্রিশ রান। তারপর মাহবুব খানের সাথে ছত্রিশ রানের জুটি গড়েন ফয়সাল খান। তিন অঙ্ক স্পর্শ করেন ফয়সাল। ঠিক একশো রান করে আউট হন তিনি। একশো পাঁচ বলে একশো রান করেন ফয়সাল, তাকেও শিকার করেন তামিম। পরের ওভারে আজিজুল্লাহকে রান আউট করে অধিনায়ক তামিম। তবে অধিনায়ক মাহবুব খান আফগানিস্তান যুবাদের এগিয়ে নিতে থাকেন। মাহবুব করেন আটাত্তর বলে আটষট্টি রান। নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো পঁচাত্তর রান সংগ্রহ করে আফগানিস্তান। Mohammad Jamil Hossain, Barendra news.